হ্যালো বন্ধুরা, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখুন ব্লগটা শেষ অবধি দেখুন, লাইক ভালো লাগতে গেলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। হ্যাঁ, ভিডিওটা এই যে আমরা এখন মা মনসার প্রতিমা আনতে রওনা দিয়েছি। দেখুন রাস্তা, রাস্তার পরিবেশটা কত সুন্দর, ঝিমঝিম বৃষ্টিতে। এই দেখুন মা মনসার কাছে পৌঁছে গেলাম। এই দেখুন মা মনসা, কোনটা আমাদের মনসা বলুন তো? দেখুন ভালো করে দেখুন। এই দেখুন আমরা অনেকজন মিলে আনতে এসেছি, এখন পেমেন্ট করা হবে। এই যে দেখুন মা মনসা, এই যে আরেকটা মা মনসা আছে এইদিকে। এইদিকে দেখুন এই মা মনসাটা দেখুন কত সুন্দর লুক দিয়েছে মা মনসাটাকে। মা মনসাটা অসাধারণ হয়েছে। এই মাত্র আমরা এই যে গাড়িতে এখন উঠাচ্ছি মা মনসাকে। দেখুন কতজন মিলে মা মনসাকে গাড়িতে উঠানো হচ্ছে। দেখুন মা মনসা অনেকজন মিলে ধরেছি মা মনসাকে। মা মনসাকে বাড়ি নিয়ে যাব তো, তাই জন্য দেখুন মা মনসা নিয়ে যাচ্ছি কালীগড়ের কাছ থেকে। এই দেখুন মা মনসাকে অনেকজন মিলে ধরে উঠাচ্ছি গাড়িতে। অনেকজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত জনের মতো আছি আমরা প্রায়। এই দেখুন বাইরে বেরিয়ে গেল মা মনসাটা। এই যে দেখুন এখনকার গাড়িতে উঠালাম। এই যে দেখুন গাড়িতে উঠানোর ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম। এই দেখুন গাড়িতে, এই যে গাড়িতে উঠানো হয়ে গেল আমাদের। এখন আমরা বাড়ি নিয়ে যাব তো, রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখুন কি সুন্দর লাগছে মা মনসাটাকে। মা মনসার ফাইনাল লুক দেখতে গেলে শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। এই যে দেখুন মা মনসা গায়ে নেমে গেছে। দেখুন আমরা তো বলি গায়ে নেমে গেছে, আপনারা বলুন দেখুন গায়ে নেমেছে কি নামেনি, আপনারা কি বলেন? দেখুন মা মনসার ভিডিও। এই দেখুন মা মনসা, দেখুন মা মনসার আরতি চলছে এখন। এই মা মনসার আরতি চলছে। দেখুন মা মনসার অসাধারণ মুখ, মুখটা কি সুন্দর উজ্জ্বল হয়ে গেছে। দেখুন মা মনসা, মা মনসার ভালো লাগতে গেলে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। দেখুন মা মনসার এখন আরতি চলছে। আরতির ভিডিওটা আপনি তোমাদের কাছে আমি তুলে ধরলাম। মা মনসার ফাইনাল লুক। এই দেখুন বাড়িতে অনেকজন এসেছে, এই যে সব আশেপাশে আছে, দেখাচ্ছি তোমাদের। দেখুন আপনাদেরকে দেখানো হচ্ছে যে মা মনসার আরতি চলছে এখন। এই দেখুন মা মনসার জন্য আমি কিছু কিছু টাকা জমা করেছিলাম ভাঁড়ে, সেই ভাঁড়টাই এখনকার টাকাগুলো বার করছি, তা ভাঁড়টা ভেঙে টাকাগুলো বার করছি। দেখুন অনেক টাকা বেরিয়েছে, সব টাকা পাঁচশো একশো দুইশো অনেক রকমের টাকা ছিল এখানে, পাঁচশো একশো দুইশো, এখানে মোটামুটি তোমার অনেকগুলো টাকা আছে, দেখতে পাচ্ছেন।
এই যে বন্ধুরা দেখো, বন্ধুর বেটারা দেখো।
তোমাদের সামনে তুলে ধরেছি কত টাকা আছে, সরাসরি তোমাদের কাছে তুলে ধরেছি কত টাকা আছে। এই দেখুন এখনকার টাকাটা গুছানো হচ্ছে, গুছানো হয়ে গেছে প্রায়। দেখুন আপনারা এখনকার টাকাটা গুনবো কত হচ্ছে, দেখি টাকাটা গুনে কত হয়। টাকাটা এখন গুনছি, দেখুন টাকাটা এখন শুরুর দিকে আছে, মাঝখানে চলে আসলো টাকা গুনতে গুনতে, এখন শেষের কাছে চলে আসলো। দেখুন এখন হয়ে গেল প্রায় সতেরো হাজার টাকার মতো বেরিয়েছে এখান থেকে।